হ্যালো ফ্রেন্ডস, দেখো বাঙালিদের বিয়ে মানেই অনেক আনন্দ, নাচ, হই হুল্লোড় আর অনেক রকম খাওয়া দাওয়া, সাজগোজ। তা আজকে তোমাদের সাথে একটা বিয়েবাড়ির ব্লগ নিয়ে চলে এসেছি। কতটা আনন্দ করলাম তোমাদের সাথে শেয়ার করেছি। অবশ্যই ভিডিওটা দেখে কমেন্ট করে বলো তোমাদের কেমন লাগলো। এটা অবশ্যই পার্ট ওয়ান দেবো তোমাদের, আর সেকেন্ড পার্টটার জন্য তোমরা অপেক্ষা করো। আর ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো, সাথে দেখো, সাপোর্ট করো অনেক অনেক। চলো দেখা যাক আজকে এই বিয়েবাড়িতে আমি কি কি আনন্দ করলাম আর কার বিয়েবাড়ি ছিল। প্রথমেই দেখো বিয়েবাড়িতে আমি মেহেন্দি যেহেতু, তাই আজকে দু হাতে মেহেন্দি পরে নিয়েছি। আর মেহেন্দি পরতে আমার ভীষণই ভালো লাগে, আর এটা আমি অনেক বছর মিস করেছি। আর এখানে দেখো আমার একটা ভাগনা মেহেন্দি পরিয়ে দিচ্ছে, তোমরা চাইলে ওর সাথে যোগাযোগ করতে পারো। আমার একটা কমেন্ট বক্সে তুমি পোস্ট করে দেবে, তাহলেই হবে। কেমন হয়েছে ডিজাইনগুলো অবশ্যই আমাকে জানিও। দু হাতেই পরেছি, অনেক দিন ধরে পরবো পরবো ভাবছিলাম, কিন্তু যেহেতু বিয়ে। আর এখানে দেখো যার বিয়ে তোমরা তো দেখেছো আমার, যে আমি ওকে আইবুড়ো ভাত খাইয়েছিলাম, হ্যাঁ ঠিকই ধরেছো, তারই বিয়ে আজকে। আমার এক ভাসুরের মেয়ের বিয়ে আজকে। তা আইবুড়ো ভাত খেতে বসে পড়েছে। যেহেতু আইবুড়ো ভাত খেতে বসেছে, এবার তো সবাই আজ আশীর্বাদ পর্ব চলছে। ওর একটু খুবই ভালো মেয়েও, আর আমি ছোটোবেলা থেকে ওকে আসার পর থেকে ওকে দেখছি, খুব ভালো, মানুষের সাথে ভালো ব্যবহার। আর দেখো এখানে ওর একটুখানি কান্নাকাটি করছিল, তোমরা বুঝতেই পারছো চোখ মুখ দেখে। যেহেতু আজকে লাস্ট আইবুড়ো ভাত খাচ্ছে বাড়িতে, তাই এখানে আইবুড়ো ভাত পর্বটা শুরু হয়েছে। আমিও আমাকে বলেছিল আশীর্বাদ করতে, কিন্তু আমি কি করব বলো তো, আমার হাতে তো মেহেন্দি ছিল বলো, তোমরা তো দেখলেই, হাতে মেহেন্দি পরে আমি কী করে ওকে আশীর্বাদ করব, তাই জন্য ওকে আশীর্বাদ করিনি, কিন্তু কিছু ভিডিও ক্লিক করলাম আর আমার গিফটটা ওকে আগে থেকেই দিয়ে দিলাম। এরপরে দেখো এখানে হলুদের একটা কিছু নিয়ম থাকে, আর আমাদের মধ্যে অন্যের অন্য কোনো একজনের বাড়িতে যারা ছিঁড়ি বলো বৃদ্ধি বলো সেগুলো তৈরি করতে হয়। তা এখানে দিয়েছিল এই কাকুর বাড়িতে, কি সুন্দর দেখো এই ছি, আমরা এগুলোকে ছিঁড়ি বলি, তোমরা কি বলো সেটা বলবে। বিয়েতে এটা আমাদের অবশ্যই প্রথম লাগবেই। তাই এখানে বৌদি আমরা সন্ধেবেলা চলে এসেছিলাম কাকুর বাড়িতে, দিয়ে বরণ করে এই চিড়িটাকে নিয়ে যাব। এর মধ্যে তেল, হলুদ আর সিঁদুর দিয়ে চিড়িটাকে আমরা সুন্দর করে সাজিয়ে নেব। কেমন লাগছে চিড়িটা, সুন্দর করে সাজিয়েছি দেখো, প্রত্যেকটা কালার করে চালের গুঁড়ো দিয়ে ময়দা দিয়ে, খুবই সুন্দর হাতের কাজ কাকুর। এরপরে বৌদি তেল সিঁদুর দিয়ে চিড়িটাকে বরণ করে আমরা বাড়ির দিকে নিয়ে যাব। তোমরা অবশ্যই দেখতে থাকো ভিডিওটা ফুল, একটু স্কিপ করো না, তাহলে তোমরা মিস করে যাবে অনেক কিছু।
দেখো তেল হলুদ তো দেওয়া হয়ে গেছে, সুন্দর। দেখো তেল হলুদ দেওয়ার পরে কত সুন্দর লাগছে দেখতে। এরপরে আমরা বাড়ির দিকে যাব। এখানে তো বাজনা চলে এসেছে, এখানে উলুও দেওয়া হচ্ছে। বিয়ে বাড়িতে বাজনা হবে না সেরকম তো কোনো ব্যাপার নেই। এখানে আমার দেখো আরেক জায়গায় মেয়েরা সব রয়েছে, দিয়ে সবাই একটু হাই করে নিলাম। আমরা সবাই যাচ্ছি বাড়ির দিকে, যেহেতু ছিঁড়ে নেওয়া হয়ে গেছে বাড়ির দিকে যাচ্ছি রাস্তা ধরে। আর এখানে বাজনা বাজছে, চলো দেখা যাক আমরা কতটা আনন্দ করলাম এই বিয়েতে। প্রায় এক সপ্তাহ ধরে অনুষ্ঠান চলেছে আর আমরা সেই আনন্দ করেছি। এখানে ছোট থেকে বড় থেকে বয়স্করা কেউ বাদ যায়নি। যেখানে দেখো সবাই রয়েছি, আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর আমার যে ক্যামেরাম্যান মানে আমার ছেলে, সে ছিল না, সে ছিল পড়তে। আমি অন্য একজনকে দিয়ে দিয়েছিলাম, তাই খুব ভালো করে না দিতে পারলেও তোমরা একটু কষ্ট করে দেখে নিও। পরের ভিডিওগুলো অবশ্যই তোমাদেরকে ভালোভাবে আরও দিতে পারবো, তাই আশা রাখলাম। এরপরে দেখো আমরা তো বাড়ির দিকে চলে এসেছি ছিঁড়ে নিয়ে। বাড়িতে নিয়ে আসার পরে কী কী করলাম, আমাদের কিছু নিয়ম আছে যে যাতে বিয়ের সময় কোনো রকম ঝড় বৃষ্টি না হয়, তাই গঙ্গার ঘাট তো এখানে নেই, তাই যে কোনো পুকুর ঘাটে গিয়ে সন্ধেবেলায় গঙ্গা নিমন্ত্রণ করে আসতে হয়, যে যাতে কোনো ঝড় বৃষ্টি না হয়, খুব সুন্দরভাবে বিয়েটা মিটে যায়। তাই আমরা সন্ধেবেলায় সবাই মিলে যাচ্ছি গঙ্গার ঘাটে মা গঙ্গা দেবীকে নিমন্ত্রণ করতে। এখানে দেখো সবাই মিলে খুব আনন্দ করছি। হুম, তোমরা তো ভিডিও দেখে বুঝতেই পারছো। এরপরে দিনের বেলায় আরও কী কী আনন্দ করতে চলেছি তোমরা অবশ্যই দেখো। খুব আনন্দ করেছি এই বিয়েতে, তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না। তো চলো দেখা যাক। আর তারপরে তো সকাল হয়ে গেছে, সকালে এখানে ফটোশ্যুট চলছে, তোমরা তো বুঝতেই পারছো। কারণ বিয়ে মানে প্রি ওয়েডিং থেকে আরম্ভ করে রিসেপশন পর্যন্ত কোনো কিছুই বাদ নেই। তাই এখানে ফটোশ্যুট চলছে, আমিও তোমাদের সাথে একটু ক্যামেরাটা তুলে ধরলাম। তো ভিডিও করছিলাম, আর ও ভীষণ রেগে যাচ্ছিলো, চোদ্দোবার যে হেঁটে যেতে হবে আবার হবে। তো ও বলছে আমি আর কত হাঁটবো, হাঁটতে হাঁটতে তো আমার কোমর ব্যথা হয়ে যাচ্ছে, একবার এই রকম করো একবার ওরকম করো। তারপরে ওই যে রেগে গিয়ে অনেক কিছু বলছে। তারপরে কোনো রকমভাবে একটু ও যা ভিডিওগুলো হয়েছে, হওয়ার পরে আমরা কী করলাম এরপরে চলো দেখা যাক। এখানে ফটোশ্যুটও কিছু হয়ে গেছে, আমিও তোমাদের সাথে কিছু ফটো তুলে নিলাম। তারপরে তো টিফিন খাওয়ার পালা।
বিয়ে বাড়ি মানে সকালের টিফিন হচ্ছে লুচি আর আলুর তরকারি। মিষ্টি যেহেতু খাই না তাই আমি মিষ্টি নিইনি, কিন্তু লুচি আর আলুর তরকারিটা এতটাই সুন্দর হয়েছে, এতটাই সফট হয়েছে, তোমাদের সাথে বলে বোঝাতে পারবো না। এরপরে ছিল সকালবেলা জল ভরতে যাওয়া। এরপরে তো জল ভরতে গেলে ডান্স হবে না, সেটা তো কোনো কথাই হয় না। তাই চলো কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে নিলাম। দেখো পুকুর ঘাটে চলে এসেছি, এখানে কত বাচ্চারা পুকুর ঘাটে স্নান করছে, বাচ্চা থেকে বড়রাও আছে। এরপরে কিছু নিয়ম আছে যেটা পুকুর ঘাটে আমাদের করতে হয়, তাই সবাই মিলে সাতজন মেয়েরা বউরা মিলে ধরে রেখেছিলাম একজনকে। আর আমাদের এই গঙ্গা নিমন্ত্রণ পালা চলছিল, পুকুর ঘাটে স্নান, এখানকার জল নিয়ে যেতে হবে কলসি ভরে, সেই জল দিয়েই আমরা গায়ে হলুদের পরে আমাদের যে যার বিয়ে, যে মেন কনে, তাকে স্নান করানো হবে। এখানে অনেক নিয়ম কাজ হচ্ছিল, আমরা ছিলাম সাইডেই। তো চলো দেখা যাক।
দেখো জল ভরা তো হয়ে গেছে। এখানে কলসিটা জল তুলে নেওয়ার পরে এতটাই ভারী হয়ে গেছে যে আর তুলে নিয়ে ওপরে ওঠা যাচ্ছিল না, এতটাই বড় কলসি আর এতটাই জল। আর এখনকার দিনে তো আমাদের কলসি নেওয়া অভ্যেস নেই, তাই যেন আমাদের ভীষণই কষ্ট হচ্ছিল। কিন্তু কিছু করার নেই, কিছু নিয়ম কিছু রীতি আছে যেগুলোকে আমাদের মানতেই হবে। তাই এই কলসিটা এতটাই ভারী হয়ে গেছিলো, তো কোনো রকমে তুলে নেওয়া হয়েছিল। তারপরে পাশে একজন থাকাতে সে কলসিটা, আমার শাশুড়ি মা কলসিটা তুলে নিয়েছিল, নিয়ে তারপর সামনের দিকে এগিয়েছিলাম। এরপরে তো বাঙালিদের নাচ গান শুরু। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
এরপরে তো বাড়িতে এসে গেছি, এবার বিয়ের কনে নাচবে না সেরকম তো কোনো ব্যাপার নেই। তারপরে বিয়ের কনের সাথে কিছুক্ষণ একটু নাচ গান হয়ে গেল। তারপরেই আমাদের বুঝতেই পারছো গরমে কী নাজেহাল অবস্থা হয়েছে আমাদের, কিন্তু কিছু করার নেই, গরমের দিনে তো এসব বাদ দেওয়া যায় না। অত্যাধিক চোখ মুখ জ্বালা করছিলো, আর কিছুটা ফটোও তুলে নেওয়া হয়েছিল। তাহলে এতক্ষণ পর্যন্ত তো আমাদের মেহেন্দি, গায়ে হলুদ, আইবুড়ো ভাত পর্ব তোমরা দেখলে। এরপরে সন্ধেবেলার বিয়ে বাড়ি থেকে রিসেপশান পার্টগুলো তোমরা অবশ্যই দেখো সেকেন্ড পার্টে। তাহলে আজকের ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো? সব কিছু তো হলো, এখানে এবার গায়ে হলুদ পর্ব শুরু হয়ে গেছে। যেহেতু গায়ে হলুদ পর্ব শুরু হয়ে গেছে তাই গায়ে হলুদ হবে। ড্রেস চেঞ্জ করে চলে এসছে আমাদের আজকের বিয়ের কনে। এখানেও যেহেতু গায়ে হলুদ তাই হলুদ শাড়ি পরে নিয়েছে। আর ও একদম সাজতে পছন্দ করে না, তাও বলে বলে ওকে সাজানো, সিম্পল দেখতে পাচ্ছ, ও অত সাজগোজ পছন্দ করে না, বলে বলে বকা টকাতে ও হার কানেরগুলো পরেছে। এরপরে এখানে গায়ে হলুদ পর্ব চলছে, সবাই মিলে আমরা ওকে একটু গায়ে হলুদ দিয়ে দিলাম। বেশি কিছু হলুদ মাখানো যাবে না, কেননা আবার মেকআপের ব্যাপার থাকে, তাই এখানে সবাই মিলে একটু গায়ে হলুদ দিয়ে দিলাম ওকে। ছোঁয়ানো হয়ে গেলেই তারপরে দুপুরের খাওয়া দাওয়া।
এই চুল ঢুকে যাবে এখানটায়, আমার পাশে জায়গা আছে। হ্যাঁ দেখি বন্ধ করে দিলে।
ও মোটামি ঘুমটা দাও। মামি কি সাজছে ও? আরে মামি এটা কি সাজাচ্ছে তোমার? পাগল পাগল। ওই তো ওই তো।
মামি দাও, মামি দাও, মামি দাও, মামি দাও।
হলুদের পর্বটা তো এখন শেষ হলো, এরপরে চলো দুপুরে খাওয়া দাওয়াটার সময় তোমাদের সাথে শেয়ার করবো আবার। যেহেতু অনেকটাই দুপুর হয়ে গেছে, তিনটে বেজে গেছে, এরপরে তো আমাদের রেডি হতে হবে সন্ধ্যের জন্য। তাই দুপুরে খেতে বসে পড়েছি। এখানে ভাত, ডাল আর চিপস, এখানে মাছ নিয়েছি। এগুলো দিয়ে মাছটা নিয়ে দেখাচ্ছিল। দেখো গরমে আর যেন ভালো লাগছে না, এতটাই নাচানাচি হয়েছে। চলো এরপরে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে রাতের জন্য অপেক্ষা করো। আর হ্যাঁ, অবশ্যই তোমরা আমাদের আজকের যে কনে তাকে অবশ্যই প্রে করো, যেন আশীর্বাদ করো যেন ও যেন ভালো থাকে, সুস্থ থাকে নতুন জীবনে। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা।